দৃশ্যমাধ্যম সমাজ সম্মিলন দুই হাজার পঁচিশ কইলজা কাঁপানো ছত্রিশ দিন শিরোনামে শনিবার জাতীয় জাদুঘরে অনুষ্ঠিত হয়ে গেল জুলাই গণঅভ্যুত্থান স্মরণে দিনব্যাপী বিশেষ অনুষ্ঠান।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আলোচনা, স্মৃতিচারণা, আলোকচিত্র, চলচ্চিত্র প্রদর্শনী, নাটক ও সাংস্কৃতিক অনুষ্ঠানে সাজানো হয় এই সম্মিলন। সন্ধ্যায় সম্মেলনের আলোচনা সভায় অধ্যাপক ও চিন্তক সলিমুল্লাহ খান বলেছেন, বিপ্লবের আকাঙ্ক্ষা ধারণ করার জন্য নতুন ভাষার প্রয়োজন। মজলুমের পক্ষে থাকতে হবে, শুধু জুলুমের বিরুদ্ধে নয়, জালিমের বিরুদ্ধে থাকতে হবে।
আপনাদের এই ভাষায় আমি অত্যন্ত পছন্দ করেছি, কইলজা কাঁপানো ছত্রিশ দিন। সমস্যা একটাই, জন রিড। নতুন বিপ্লবকে অন্যের ভাষা নকল করতে হয় না, তাকে ভাষা তৈরি করতে হয়। আপনি জালিমের বিরুদ্ধে মুসলিমের পক্ষে, এটা আপনার মাথায় আসে নাই। এই যে না আসা, এটা হচ্ছে অজ্ঞান। এটাকে ফ্রয়েড বলেছেন আনকনশাস। কারণ আপনি কি বলছেন আপনি জানেন না, সেই জন্য আপনি সত্য বলছেন। আপনি জালিমের বিরুদ্ধে নন, আপনি শুধু জুলুমের বিরুদ্ধে। কিন্তু আবার জালিমের বিরুদ্ধে না গেলে মুসলিমের পক্ষে যাওয়া যায় না, এইটা আপনি বুঝতে পারবেন।
নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রধান শিরিন পারভীন হক হতাশা প্রকাশ করে বলেন, জুলাই গণঅভ্যুত্থানে যে নারীরা রাজপথে সোচ্চার ছিলেন তাদের আর দেখা যাচ্ছে না, তারা যেন হারিয়েই গেছেন।
আমাদের নারীদেরকে আমরা কাজে লাগাই যখন দরকার, আর যখন দরকার না তখন ছুঁড়ে ফেলে দিতে দ্বিধাবোধ করি না। এই ধরনের বৈষম্যের বিরুদ্ধেই তো এই আন্দোলনটা হয়েছিল।
প্রথম আলোর নির্বাহী সম্পাদক ও কবি সাজ্জাদ শরীফ বলেন, সাংস্কৃতিক কর্মীরা জনতার অব্যক্ত বাসনাকে ভাষা দেন, কিন্তু আমাদের একটি পুরো প্রজন্মের সংস্কৃতজীবী এবং বুদ্ধিজীবীরা সেই দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন। তারা ইতিহাসের একরৈখিক বয়ান তৈরি করেছেন।
চিন্তা তৈরি হচ্ছে যে এখন নতুন করে কিছু বলা মুশকিল।
নির্মাতা কৃষ্ণেন্দু চট্টোপাধ্যায়ের সঞ্চালনায় আরও বক্তব্য দেন লেখক ফিরোজ আহমেদ, শিল্পী ও শিক্ষক মুনেম ওয়াসিফ, পরিবেশ কর্মী ও সংগঠক আমিনুল রাজীব। এর আগে ছিল নির্মাতা জাহিন ফারুক আমিনের সঞ্চালনায় কথামালা শীর্ষক জুলাই অভ্যুত্থানে অংশ নেওয়া দৃশ্যমাধ্যম শিল্পীদের স্মৃতিচারণা। কথামালায় আরও অংশ নেন শিল্পী ও নির্মাতা ঋতু সাত্তার, আলোকচিত্রী ও রাজনৈতিক কর্মী তসলিমা আক্তার, পোশাক পরিকল্পক ইদিলা ফারিদ, প্রযোজক মুশফিকুর রহমান, নির্মাতা আল হাসিফ খান, সঙ্গীত শিল্পী হাসান ইথার ও নির্মাতা কৃষ্ণেন্দু চট্টোপাধ্যায়।
অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক গীতি আরা নাসরিন, নগর পরিকল্পনাবিদ অধ্যাপক আদিল মোহাম্মদ খান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক উমামা ফাতেমা, জুলাই গণ অভ্যুত্থানের শহীদ মাহমুদুর রহমান সৈকতের বোন সাবরিনা আফরোজ ভাইয়ের স্মৃতিচারণা করেন। এতে শহীদ সাংবাদিক তাহির জামান প্রিয়র মা শামসিয়ারা জামান, অধ্যাপক হাসান আশরাফ, অধ্যাপক দিনা এম সিদ্দিকী, চলচ্চিত্র নির্মাতা আকরাম খান প্রমুখ বক্তব্য দেন। এই আলোচনায় তেরোটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র প্রদর্শিত হয়। এই চলচ্চিত্রগুলোর নির্মাতাদের হাতে তুলে দেওয়া হয় বিশেষ সম্মাননা ক্রেস্ট। এর আগে সকালে কইলজা কাঁপানো ছত্রিশ দিন জুলাই গণ অভ্যুত্থান ও সাংস্কৃতিক নির্মাণ শীর্ষক অনুষ্ঠানের ভেতর দিয়ে দিনভর সম্মিলনের কার্যক্রম শুরু হয়। আয়োজনের শুরুতে জাতীয় সঙ্গীত পরিবেশন ও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়ে নিহত ব্যক্তিদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে নির্মিত তথ্যচিত্র প্রদর্শিত হয়।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।